আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম রাশেদুল করিম। আমি পাইলট স্কুল কলেজ থেকে ম্যাট্রিক পরীক্ষায় পাশ করছি। তো সেই জন্য আপনাকে একটি পাইলট বল পেন উপহার, আর pilot school, pilot college, cadet মহিলা ক্যাডেট স্কুল, মহিলা ক্যাডেট কলেজও আছে। আর এই পাইলট স্কুল কলেজ হলো সর্বপ্রথম এয়ারপোর্ট। ওই এয়ারপোর্ট ছিল সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার এয়ারপোর্ট, British সেনাবাহিনী। তো এই কলমটা কিন্তু আবার মেড ইন জাপান, জাপানি পাইলট। হ্যাঁ, জাপানি পাইলট। এই যে হ্যাঁ, এখানে লেখা আছে জাপানি পাইলট।
এই ক্যামেরাটা কাছে নিয়ে এসো।
এই যে পাইলট, হ্যাঁ, জাপানি পাইলট বল পেন।
জাপানি পাইলট।
হ্যাঁ, তো এইটা ওই আপনার এয়ারপোর্টে ডিউটি, এটা cadet school, cadet college, pilot, aircraft engineer, aviation fuel, মূলত ক্যাডেট ক্যাডেট স্টুডেন্টরা। হ্যাঁ, বিমান বাহিনীর ওনারা ওই কালকে এয়ারপোর্টে স্টেডিয়াম মার্কেটে আসছিলেন। তো এই কলম অফিস পাড়ায় পল্টন টাওয়ারে, ওখানে অফিস পাড়ায় লাইব্রেরিতে পাওয়া যায়। এক একটা কলম তিরিশ টাকা করে।
এই কলমটা কি বাইরে?
হ্যাঁ, made in Japan, মেড ইন জাপানি কলম।
made in জাপানের কলম। এই কলমটা আপনি এয়ারপোর্টে আমার ওই প্রধান উপদেষ্টার ডিউটি উপলক্ষে আপনি আমাকে গিফট করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিফট করলাম।
যাক আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক অশেষ ধন্যবাদ যে আপনি।
এটা পাইলট বল পেন, প্রধান উপদেষ্টাকে তো পাইলট নিয়ে যাবে প্লেনে, প্যাসেঞ্জার প্লেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো যার জন্য পাইলট বল পেনটা আপনাকে গিফট করলাম, যাতে আপনার প্রমোশন হয় ঈদ উপলক্ষে। ঈদ হলো একটা উসিলা আর ব্যবসা হলো বারো মাস। এটা ব্যবসায়ী মহলেরই আনা পাইলট বল পেন, কিন্তু ব্যবসায়ী মহল তো জানে যে কোনটা কোন চাকরিকে, মানে কোন র্যাঙ্কে যে চাকরি করে তারা কি কলম ব্যবহার করবে। তো এইটাই তাদের ব্যবসা। কলমের দাম আহামরি না, মাত্র তিরিশটা টাকা। মেড ইন
ও তোমার বিষয়।
উনি মানবিক পুলিশ, উনি ইসেতে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ওনার ডিউটি। তো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ওনার ডিউটি দেখে পাইলট স্কুল কলেজ থেকে আমি ম্যাট্রিক পরীক্ষায় পাশ করি। আমি রাশেদুল করিম ওনাকে পাইলট বল পেন উপহার দিচ্ছি। এটা মেড ইন জাপান, মাত্র তিরিশ টাকা মূল্য। পাইলট স্কুল কলেজের ছাত্ররা পাইলট বল পেনই ব্যবহার করে। ধন্যবাদ।